একাদশীর সকালে ভয়ঙ্কর কাণ্ড। বাড়িতে মজুত রাখা বোমা ফেটে মৃত্যু বধূর। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল মুর্শিদাবাদের ডোমকলে। মৃতার স্বামীকে গ্রেফতার করেছে পুলিশ। শুরু হয়েছে তদন্ত। জানা গিয়েছে, মৃতার নাম সিদ্ধাতুন খাতুন। মুর্শিদাবাদের ডোমকলে ঘোড়ামারা পঞ্চায়েতের কাঙুরডিয়ার ঘাটপাড়ার বাসিন্দা তিনি। অন্যান্য দিনের মতোই শুক্রবার সকালে বাড়িতে যেখানে ধান মজুত করা হয়, সেখানেই ধান আনতে গিয়েছিলেন তিনি। আচমকাই বিকট শব্দ, বিস্ফোরণের তীব্রতায় ছিটকে পড়েন সিদ্ধাতুন। শরীরের অধিকাংশই পুড়ে যায়। তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এদিন অভিযোগ পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। গ্রেফতার করা হয়েছে মৃতার স্বামী গফুর মণ্ডলকে। এদিকে মৃতদেহ পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। পুলিশ সূত্রে খবর, ধানের পাশেই প্লাস্টিকের জারে মজুত করা ছিল বোমা। কোনোভাবে ধাক্কা লাগায় তা ফেটে যায়। কিন্তু কিভাবে বাড়িতে এলো বোমা? পরিকল্পনা মাফিক মজুত করা হয়েছিল কি? সামনেই বিধানসভা নির্বাচন, তার আগেই এলাকায় অশান্তি ছড়াতেই বোমা মজুত করা হচ্ছিল কিনা, এহেন একাধিক প্রশ্নের উত্তর পেতেই তদন্ত শুরু করেছে পুলিশ।